এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি একটু একটু করে মাহিকে কিভাবে গৃহস্থালী যত কাজ আছে সেগুলোতে কিভাবে বাচ্চারা হেল্প করতে পারবে সেটাই শিখাই। তো একটু পরেই দেখতে পারবেন যে আমি অলরেডি অনেকগুলো লন্ড্রি করেছি। তো সেখানে একটা বাস্কেটে আমরা সব কিছু কালেক্ট করি, সেই বাস্কেটটাই ওকে আমি দিতে বলবো। তো ও কিভাবে ওর সেফটি প্রিকশন সব কিছু মেনে আমাকে বাস্কেট দেওয়াতে হেল্প করে সেটাই আপনারা দেখবেন। মাহি,
Hi.
Ha Ha, wow, be careful, <gasps> it's too hot, be careful, <gasps> be careful.
Oh, wow.
তুমি আমাকে ওই ঝুড়িটা দাও বাবা, ওই ঝুড়িটা দাও, ওই ঝুড়িটা দাও। Give the basket to me. Good job. সবাইকে দেখাই যে মাহি আমারে কিভাবে বাসার কাজে সাহায্য করে। মাহি জানে যে যখন লন্ড্রি হয়ে যায় আমি ঠিক এই বাস্কেটের মধ্যে সবগুলো কাপড় চোপড় কালেক্ট করি। তো ও আমাকে হেল্প করতেছে ওই বাস্কেটটা নেওয়ার জন্য। আমি বললাম যে বাস্কেটটা একটু নিয়ে দাও। আবার সে সতর্ক, কারণ এখানে তো অনেক গরম কাপড় চোপড়, সো একটু দূরেও আছে। Mama will collect. Mahi, এটা একটু ক্লোজ নিয়ে দাও, একটু ক্লোজ নিয়ে দাও। হ্যাঁ, একটু ক্লোজ নিয়ে দাও, একটু একটু ক্লোজ দাও, ক্লোজ দাও। এর থেকে বেশি পারবা না, ভয় পাচ্ছ? ও বাবা, এদিকে ভয় পাচ্ছে। বাবা একটু ক্লোজ নিয়ে দাও, এটা একটু ক্লোজ নিয়ে দাও। Thank you. Good job. Yeah, you did a good job. Yeah, thank you. Wow. Out.
Wow!
Wow. দেখো আমি কিন্তু গরম কাপড় চোপড় বের করছি, তো you have to be careful. Be careful.
আসলে কাপড়গুলো এতটাও গরম না, যেহেতু আমাদের এখানে অনেক বেশি শীত, এই কারণে আর কি ব্যাপার হচ্ছে। তো কিন্তু সেফটি প্রিকশন মেনে অনেকটা দূর দাঁড়িয়ে আছে। ওয়াও! অনেকেই আমাকে ব্লেম করতে পারেন যে এতটুকু বাচ্চাকে দিয়ে ঘরের কিছু কিছু কাজ, ছোটোখাটো কাজ এরকম করানোর দরকার কি, ওকে শেখানোর দরকার কি। এটা তো আপনাদেরকে ক্লিপে দেখাইলাম যে ও সাধারণত আমি ওয়াশিং মেশিন খোলার সাথে সাথে এই ঝুড়িটা যেখানেই থাকুক সেখান থেকে ও নিয়ে এসে আমাকে দিবে, হেল্প করবে। তাছাড়া কোনো জায়গায় যদি পানি পড়ে যায় বা ময়লা লেগে যায়, ও জানে যে কোনগুলো দিয়ে আমি ময়লা ক্লিন করি, সেইগুলো দিয়ে ও ক্লিন করা শুরু করে, বা ও পানি ফেলে দিলে নিজেই ওইটাকে ক্লিন করার চেষ্টা করে। এখন এই ছোট ছোট কাজগুলো আমি কেন শেখাই? প্রথম কথা হচ্ছে এগুলো দিয়ে আমার মূল উদ্দেশ্য কিন্তু এটা না যে ওকে দিয়ে আমি কোনো কায়িক পরিশ্রম করাবো বা আমার বাসার সমস্ত কোনো কাজ করাবো, এটা আমার উদ্দেশ্য না। বরং উদ্দেশ্য হচ্ছে যে ওকে কোনো কিছু শেখানো। যেমন বাচ্চারা কিন্তু ট্যাব দেখে তারপরে খেলনা খেলতে খেলতে একটা সময় বোর হয়ে যায়। তো ও যখন, ওর যেহেতু খেলার সেরকমভাবে কোনো সঙ্গী নেই, আমার সাথে সারাক্ষণ থাকে, তো এই ছোট ছোট কাজগুলোতে যখন ও পার্টিসিপেট করে এবং আমি ওকে অ্যাপ্রিসিয়েট করি, এতে ওর ভালো একটা সময়ও যায়, প্লাস কিছু কিছু স্কিলও ওর ডেভেলপ হয়। তাছাড়া একটা বাচ্চা, ও যে এই পরিবারের সদস্য, ওরও যে এখানে কিছু দায়িত্ব কর্তব্য পরবর্তীতে হলে আছে, সেই জিনিসটাও কিন্তু ওর মধ্যে বিল্ড আপ হয়। হচ্ছে একটা ছেলে বাচ্চা, সো বাংলাদেশি পুরুষদের মধ্যে যে একটা ট্যাবু থাকে যে ঘরের কোনো কাজ শেখা মানে বা ঘরের কাজে স্ত্রীকে বা মাকে সাহায্য করা মানে নিজে মেয়ে হয়ে যাওয়া, এটাই আমি ভাঙতে চাই। কারণ দেখেন, রান্না করাটা, কাপড় চোপড় ধোয়াটা, এটা প্রত্যেকটা মানুষের বেসিক নিড। আমাদের জীবন বাঁচানোর জন্য যেরকম সুইমিংটা জানা অনেক বেশি জরুরি। সো আপনি যদি সুইমিং না জানেন, আপনার যে কোনো সময় যদি পানির মধ্যে পড়েন তাহলে আপনি যেরকম দুর্ঘটনার শিকার হতে পারেন, তেমনি পেট যেহেতু আপনার, খাবার বানানোর দায়িত্ব আপনার। হ্যাঁ, আপনার ঘরের মা, আপনার ঘরের বউ বা বোন আপনাকে সহযোগিতা করতে পারে। এখন ইন কেস তারা যদি অসুস্থ হয়ে যায় বা কোনো ইমার্জেন্সি সিচুয়েশন যে আপনার একা সারভাইভ করতে হবে, বা আমি ওকে হয়তো পরবর্তীতে কোথাও পড়তে দেবো, হোস্টেলে পড়তে দেবো, এখন ওর মনে হলো আমি একটু রান্না করে খাবো, তো ওর তো সেটা জানবে না, ও তো আত্মনির্ভরশীল হবে না। তো আমার কথা হচ্ছে, পেট যেহেতু আমার, ক্ষুধাটাও আমার, তো ক্ষুধা কিভাবে নিবারণ করা যায় সেটার দায়িত্বও আমার। আর আরেকটা ব্যাপার হলো, আমার ছেলে একটা সময় বিয়ে করবে, তার একটা পার্টনার হবে, আর যুগ তো এখন পরিবর্তন হচ্ছে, সেই মেয়েটাও হয়তো বাইরে কাজ করবে, আমার বাচ্চাটাও হচ্ছে বাইরে কাজ করবে, ছেলে মেয়ে উভয়ই কিন্তু বাইরে এখন কাজ করে। সো ওর যদি রান্নাটা না জানা থাকে, আমি অবশ্যই প্রেফার করব যে হ্যাঁ, ওর বউ ওকে হেল্প করবে, ওর মোটামুটি কিছুটা সংসারের দায়িত্ব সেই নিবে, কিন্তু ইন কেস ও যাতে ওর বউকে হেল্প করতে পারে, সেভাবে ওর কাজে অ্যাপ্রিসিয়েট করতে পারে, সেই জন্য আমার ছেলেটা এই কাজগুলো যাতে জানা থাকে। এখন একটা কথা কি, আমাদের অনেকেরই কনজুগাল লাইফে কিন্তু এই জিনিসগুলো নিয়ে প্রবলেম হয়। কারণ দেখা গেছে মহিলাটাও বাইরে থেকে কাজ করে আসছে, পুরুষটাও বাইরে থেকে কাজ করে আসছে, দুইজনই কিন্তু টায়ার্ড। তো যুগের সাথে সাথে যেরকম অ্যান্ড্রয়েড ফোন আসছে, আপনারা নোকিয়া ফোন থেকে অ্যান্ড্রয়েড চালান, আইফোন চালান, তেমনি আমাদের ছেলে মেয়ে বড় করার ক্ষেত্রে এই জিনিসগুলো পরিবর্তন আনতে হবে। এখন কেউ এটাতে পছন্দ করতেও পারে, নাও করতে পারে, কিন্তু আমি আমার ছেলেকে এই জিনিসগুলোতে ইনভলভ করি। আমার ছেলে কেন রান্না করতে বেশি পছন্দ করে? কারণ সে দেখে মামি সবসময় রান্না করে, মামি এটা করে সেটা করে। এবং এই যে ছোট ছোট কাজগুলোতে ও ইনভলভ হয়, ও কিন্তু খুব খুশি হয় যে হ্যাঁ, আমাকে অ্যাপ্রিসিয়েট পাচ্ছি। তার মানে এটা না আমার ছেলে মেয়ে হয়ে গেছে, বাট আমি চাই একজন দায়িত্ববান পুরুষ হিসেবে ও গড়ে উঠুক। আর আমার মেয়েও যদি হইতো, আমার মেয়েকেও আমি সমস্ত কাজই শিখাইতাম। সে হয়তো আমার বাসায় করতো না, কিন্তু পরবর্তীতে যাতে তার লাইফে মানে শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়ির রান্না করে খাওয়াইতে হবে, হাজব্যান্ডের রান্না করে খাওয়াইতে হবে, এই জন্য না। বাবা, তুমি যদি নিজে একা লাইফে সার্ভাইভ করতে যাও, তখন তুমি কিভাবে সার্ভাইভ করবা, সেটার জন্যই। এবং অ্যাজ এ প্যারেন্ট হিসেবে আমার দায়িত্ব হচ্ছে আমার বাচ্চাকে শিখিয়ে দেওয়া যে সে লাইফে কিভাবে সার্ভাইভ করবে। কারণ আমি সারা জীবন থাকবো না, আমাকে কখনো কেউ কোনো কাজ শিখায় দেয় নাই, আমি নিজের আগ্রহে অনেক কাজ শিখছি এবং এটা কিন্তু আমার হেল্পফুল হইতেছে। কিছু মানুষ 100% সব দিক থেকে হবে না, এটা স্বাভাবিক, কিন্তু তারপরও আমি মনে করি যেটা আমার মানে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এগুলা কি? এগুলো তো আমাদের বেসিক নিড ছিল, তাই না? তো এরকম বেসিক কিছু কাজও আমাদেরকে জানাইতে হবে। এই দেশের বাচ্চাদেরকে স্কুলে কিন্তু প্রথমে পড়ায় না, তাদেরকে এভাবে সেলফ ডেভেলপ করায় যে ও ওর নিজেরটা করতে পারতেছে কিনা, ওর নিজের বুতামটা ও লাগাইতে পারতেছে কিনা, ও নিজের মোজাটা পরতে পারতেছে কিনা। আমরা তো মনে করি শিক্ষাটা শুধুমাত্র পড়াশোনা কেন্দ্রিক, কে কত বড় ডিগ্রিধারী। আসলে এত বেশি ডিগ্রির পাল্লায় পড়েই আমরা জীবনটাকে কিভাবে বাঁচতে হয় এটাই আমরা ভুলে গেছি। কারণ আপনার পুঁথিগত শিক্ষা কিন্তু আপনার জীবনকে আসলে চলতে সাহায্য করে না। আমরা হোঁচট খাই ওই জায়গায় গিয়ে। কেন জানেন? এই যে বাংলাদেশি স্টুডেন্ট বা বাংলাদেশি মানুষগুলা মানে বাইরের দেশে এসে সার্ভাইভ করতে কষ্ট হয়? কারণ ওদেরকে তো পটের বিবি করে রাখে, পটের মানে মামাস বয় করে রাখে। তখন এই যে হার্শ রিয়েলিটিতে যখন আসে তখন এটাতে মানায় নিতে অনেক বেশি হোঁচট খাইতে হয়। যাই হোক, ছোট মুখে আমি অনেক বড় কথা বলে ফেললাম, কিন্তু আসলে কি আমি আমার জীবন দিয়ে এই জিনিসগুলা উপলব্ধি করছি এবং আমি এটাও উপলব্ধি করি অনেক মেয়ের মারাও এরকম বলে যে আমার মেয়ে তো ছোট, আমার মেয়ে কোনো কাজ পারে না। কোনো কাজ না পারা এটা একটা আমি অবশ্যই বলবো অপমানজনক একটা জিনিস। পেটের ক্ষুধার আমার তো দরকার নাই আমার আরেকজনকে রান্না করে খাওয়াবো সেই জন্য আমার কাজ শিখতে হবে। আমি যদি লাইফে একাই যে বাইরে পড়তে আসি তখন আমি নিজে একা কিভাবে সার্ভাইভ করব। আমার তো রান্নাটা জানতে হবে। তো সময়ে পরে শিখে নিব, তার থেকে সময়ে সময়টা শিখে নেওয়াটা ভালো না? আজকে আমি অসুস্থ হতেই পারি, তো আমার ছেলেটা যদি, যেহেতু আমি বিদেশে থাকি, আমার ছেলেটা যদি কিছুটা রান্না জানে তো আমি ওকে বলতে পারবো বাবা তুমি একদিন হয়তো আমাকে এই হেল্পটা করো। অথবা এরকমও হতে পারে যে আমার কাজের সুবাদে আমি বাইরে কাজ করতেছি, তখন আমার ছেলের একটা কিছু খাইতে মনে চাইছে, সে বানায় চট করে খেয়ে ফেললো, তাহলে এটা কি উপকার না? তার মানে কি আমার ছেলেকে কি আমার ঘরের কাজের লোক বানায় ফেললাম না? এটা আমি তাকে বেসিক শিক্ষাটা দিতে যাচ্ছি। আমিও চাই না যে আমার ছেলে আমার সমস্ত ঘরের কাজ করুক, কিন্তু আমি চাই আমার ছেলে বা আমার মেয়ে যেটাই হোক সে কাজগুলো জানুক, কারণ এটা তার একটা স্কিল। এই স্কিলগুলো না থাকা মানে সে অবশ্যই ব্যর্থ মানুষ। কারণ আমাদের জন্মের পরেই যেই জিনিসটা আসে সেটা হচ্ছে খাদ্য, খাদ্যের চাহিদা। তার মানে খাদ্য কিভাবে জোগাড় করতে হবে, খাদ্য কিভাবে রান্না করতে হবে এবং নিজেকে আবৃত করতে হবে, এটাই তো প্রথম ছিল। আদম আলাইহিস সালাম আসার পরে তো খাদ্য এবং বস্ত্রের একটা ব্যাপার আসছিল। তো আমরা এটাতে কিভাবে আগে করব, এটাই যদি প্রাথমিকভাবে আমি না জানি তাহলে আসলে আপনার যত বড়ই ব্রেন থাকুক, যতই গণিত আপনি মিলান না কেন, জীবনের গল্প আপনি মিলাইতে পারবেন না। জীবনে এক জায়গা না এক জায়গা গিয়ে আপনি ধরা খাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি আমার কাউকে ছোট করে কথা বলা না, বরং আমার সমাজের অনেক বড় একটা ট্যাবুর কারণে আমি বলবো একটা গোষ্ঠী পিছায় আছে, এদের মন মানসিকতাটা একটু চেঞ্জ করা উচিত। আর আগের যুগের মানুষ তো এখনো পর্যন্ত মন মানসিকতা চেঞ্জ করতে পারে নাই, তো আমার কাছে মনে হয় যে আমরা যারা আধুনিক মা আছি তারা একটু আমরা চেঞ্জ হই। আমরা যদি চেঞ্জ হই তাহলে আমাদের সমাজটা চেঞ্জ হবে। স্মার্টফোন ইউজ করে যদি স্মার্ট লাইফ লিড না করতে পারি তাহলে আমি বলবো এটা একটা ব্যর্থতা। আর আপনার বাচ্চাটা সারা জীবন বেবি থাকবে না, বেবি সারা জীবন ভাবাও উচিত না। এটা আমরা আসলে হয়তো আমার বাবা মা বলেন বা আমি এখনও চিন্তা করি, হয়তো মাঝে মাঝে মনে করি যে আমি এখনও অনেক বেবি, কিন্তু আমি তো বেবি নাই।
তো এটা আসলে আমাদের বাবা মা ফিল করায়। কোনো কাজ জানা বা হচ্ছে বড় হয়ে যাওয়া, ম্যাচুরিটি গেইন করা, এটা মানে এটা না বাবা মার থেকে আলাদা হয়ে যাওয়া, এরকম কিছু না, বরং আমি মনে করব এটাই উচিত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পাশে থাকতে আমার চ্যানেল Tuna Tunir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।